হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, একদম শীতের সকাল। সকালবেলায় চাদর মুড়ি দিয়ে দিয়েছি। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানিও। আমাদের এদিকে রোদ উঠছে মানে সকাল টাইমটা, আর সন্ধ্যে টাইমটা ঠান্ডা থাকছে। আর বাদ বাকি এমনিতে মানে রোদ উঠে বেশ গরম থাকে তখন, খুব ঠান্ডা নয়। ওটা কি হচ্ছে? অমনি করতে নয়, ওরকম বলতে নয়। স্যার একটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো। হুম, করে দাও তো একবার। করো করো, উম্মা দেন দাও। বাবা সবাইকে উম্মা দিয়ে দিল তো জো। আমাদের পিকু, পিকুকে এভাবে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কারণ পিকুর একটা বন্ধু আসছে তার জন্য। পিকুর বন্ধু তাহলে জালে আটকা পড়ে যাবে, আর পিকুর বন্ধুকেও পিকুর সঙ্গে ওখানে খাঁচায় ভরে দেওয়া হবে। ওরা দুই বন্ধু থাকবে। পিকু, পিকু, এ পিকু।
তো এখন দেখো হাঁসটাকে বার করা হচ্ছে, মানে পিসিমণি যে হাঁসটা দিয়েছিল তো সেই হাঁসটাকে এখন বার করা হচ্ছে। আজকে হাঁসের মাংস রান্না করা হবে। তো বাবা এখন হাঁসগুলোটাকে মানে কি ছাড়িয়ে পরিষ্কার করবে, তো নিয়ে যাবে এই যে। আর এই দেখো হাঁসটা অনেকটাই বড়, বেশ মোটা সোটা আছে। তো এই যে বাবা হাঁসটা পরিষ্কার করে দিয়েছে এখন। এরপরে এই যে খড় এনে রাখা হয়েছে, এই খড় দিয়ে একটু ঝলসানো হবে, মানে একটু পোড়ানো হয়, তাহলে হাঁসের গায়ে যে লোম থাকে তো সেই লোমগুলো মানে খুলে খুলে পড়ে যায় তাহলে এই আগুনের তাপে। মানে ছোট ছোট যে মানে এগুলো থাকে লোমের ভিতরে যেগুলো থাকে না সেগুলো। আর হাঁসের মাংস এখন তো মানে শীতকাল, ওই জন্য খুব তেল হয়। আর এইদিকে দেখো বাবা মাংস কেটে নিয়ে চলে এসেছে। তো এই যে মাংসটা ধুয়ে এখন রেখে দিয়েছে। আর আমি এখন তোজোকে নিয়ে আসলাম মুড়ি খাওয়াতে। তো এতক্ষণ আমরা খামার বাড়িতেই ছিলাম, বাবা কাটছিল ওগুলো দেখছিলাম। তারপর এখন তোজোকে এখন খাওয়াবো, তো ওই জন্য তোজোকে নিয়ে এখানে বসে পড়েছি। আর আজকে তোজো খাচ্ছে কলা আর মুড়ি। তোজো কলা খেতে ভালোবাসে, তার জন্য ভাবলাম কলা দিয়ে মুড়ি মেখে খাইয়ে দিই আজকে। আর ওকে দেখা যাচ্ছে ফোনে, ওই জন্য দেখো কি করছে, বারবার শুধু ফোনের দিকে তাকাচ্ছে আর নিজেকে দেখছে। তো এই যে তোজোকে এখন আমি মানে কলা মেখে মুড়িটা খাইয়ে দিচ্ছি। আর ও যেহেতু কলাটা ভালোবাসে তার জন্য এটা খেতে ও সেরকম বায়নাও করে না। আর তাছাড়া মানে এখন তো একটু একটু করে বড় হচ্ছে, ওই জন্য ঘরের খাবারই দিচ্ছি, বাইরের খাবার আস্তে আস্তে মানে বন্ধ করে দিচ্ছি। মানে আগে যেমন সেরিল্যাক খেত, ওগুলো এখন কম দিই, অল্প দিই। এখন ওই বাড়ির খাবারগুলোই খাওয়া বেশি। আর এখানে এখানে আমি মানে তোজোকে খাওয়াচ্ছি আর মানে মায়ের সঙ্গে কথা বলছি, মা কি গল্প করছিল তো সেই গল্পগুলো করছি, কথা বলছি।
আর তোজো দেখো পাগুলো চুলকাচ্ছে, দেখতে পাচ্ছ, ওর মানে কোনো কিছু একটা কারণে অ্যালার্জি হচ্ছে, কেন কি জানি এখন, তো ওই জন্য এখন পা চুলকাচ্ছে। তো ওষুধ দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে কমে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, তারপর মানে আবারও বার হচ্ছে ওগুলো এখন ধুলোর জন্য না কিসের জন্য কি জানি। আর তোজোকে খাওয়ানো হয়ে গেছে, তারপর এখন আমি খেতে বসে গেছি। মা আজকে করেছিল খেসারির ডাল সিদ্ধ আর তার সঙ্গে মুড়ি। আর তোজো এখানে ওর ছোট্ট একটা ট্রাক্টর আছে, তো সেই ট্রাক্টরটাকে নিয়ে গাড়ি চালাচ্ছে। আর এইদিকে আমি এখন করছি মানে আলু দিয়ে মানে আলুটাকে মশলা দিয়ে কষাচ্ছি। আজকে ভেবেছি আলু বিরিয়ানি করব, মানে হাঁসের মাংস হবে তার সঙ্গে আলু বিরিয়ানি করব। আর এই দেখো এটা হচ্ছে ভাত, ভাতটাও নামিয়ে নিয়েছি, বাসমতি চালের ভাতটা করেছিলাম। আর এই যে আলুটাও আমার প্রায় হয়ে গেছে, মানে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এবার এরকম গ্রেভি থাকলে তো ভালো হয় একটু, তার জন্য এবার দমে বসাবো, দিয়ে বিরিয়ানিটা করব। আর এদিকে মা করছে মাটির উনুনে হাঁসের মাংস, হাঁসের মাংস আর তার সঙ্গে মোটা মোটা করে আলু দেওয়া হয়েছে, দিয়ে মানে ওই হাঁসের মাংস ঝোল হবে, মানে খুব ঝোল নয়, মানে যেমন হয় মাংস ঠিক সেরকমই হবে, আবার কষাও নয়, মানে হালকা ঝোল থাকবে। আর এখন তো শীতকাল বলে হাঁসটা থেকে মানে মাংসটা দেখো তো তেল বার হচ্ছে, দেখো মানে হাঁসের তেল বার হয় এখন, প্রত্যেকটা পাখিরই শুনেছি নাকি তেল হয়, হাঁস বলো বা মুরগি বলো, কিন্তু হাঁসের শুনেছি বেশি হয়। তো কালারটাও সেরকম এসছে একদম। আর আমার রান্না করে স্নান করা হয়ে গেছে, রান্না বলতে আমি বিরিয়ানিটা করেছিলাম, আর মায়েরও রান্না হয়ে গেছে। আর তোজোকে এখন স্নান করিয়ে দিয়েছে মা আজকে, দিয়ে রেডি হয়ে গেছে তোজো এখন, মানে স্নান করে জামা কাপড় পরে রেডি হয়েছে। এখন এই উঠোনের মধ্যে একটু বেড়াবে ঘুরবে। আর তারপরে দেখো টোটো মানে তোজোর বাবা এখন চলে এসছে। আর তোজো যাচ্ছিলো এখন রেডি হয়ে ওর ভাইয়ের কাছে, ডোডো ভাইয়ের কাছে, তো বাবাকে দেখে এখন থেমে গেল। এই যে বাবা কি একটা নিয়ে এসছে হাতে করে, দই নিয়ে এসছে সম্ভবত, না তো মিষ্টি নিয়ে এসেছিলো, ঠিক মনে পড়ছে না, তো ওইটাই দিল আমার হাতে। তো এই যে ওর বাবা এসছে, এখন ওর বাবার সঙ্গেই থাকবে ও। আর এইদিকে এই যে মাংসর কালারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, হাঁসের মাংস। আর তার সঙ্গে এই দেখো আলু বিরিয়ানিটা করেছিলাম আমি, তো মা সবাইকে থালায় থালায় দিয়ে দিয়েছে, তার জন্য একবারই দেখালাম তোমাদেরকে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা দারুণ ছিল। আর তার সঙ্গে দেখো আলুগুলোও ভালোভাবে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, আর বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল একদম, মানে ঝরঝরে যেরকম বিরিয়ানি হয় সেরকম হয়েছিল। তো সবাই খেয়ে বলছিল যে খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, মানে একদম লবণ ঠিক হয়েছিল, তার সঙ্গে মানে ঝরঝরে যে ভাবটা হয় সে ভাবটাও ছিল, খুব শুকনো শুকনোও ছিল না, ওই জন্য সবাই খুব ভালো লেগেছে। আর এখন একদম দেখা করছি সন্ধেবেলায়, তো তোজো সোনা এখন খেলা করছে ওর দাদুর সঙ্গে। আর আজকের এই ভ্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, আর কন্টিনিউ করিনি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমরা সাপোর্ট না করলে আমরা কিন্তু একদমই এগোতে পারবো না, তাই প্লিজ সাপোর্ট করো আর সবাই সবার পাশে থেকো।